হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথম ভিডিও আপলোড করছি। সেটা হচ্ছে আমার বড় ভিডিওগুলো আমি প্রথম আপলোড করছি। তার কারণ হচ্ছে নিজেকে ভালো রাখতে। আসলে নিজেকে ভালো রাখার জন্য মূলত এখানে আসা, যে ভাবি নিজে সারাদিন কী করি না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মূলত নিজেকে ভালো রাখার জন্য এখানে আসা। আসলে একা একা সারাদিন খুব বোরিং লাগে, একদম সময় কাটে না, খুব ডিপ্রেশনে চলে যাই। নিজেকে ভালো রাখার জন্য আসলে তোমাদের সাথে নিজেকে শেয়ার করা, যে আমি সারাদিন কী করি সেগুলোই তোমাদের সাথে বলবো। তো ঠিক আছে, চলো।
তো এখন আমার অনেক ক্ষুধা লাগছে, সকালে খেতে হবে। তো চলো দেখি মা কি রান্না করছে আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে মনে হয় খুব ভালো একটা খাবার রান্না করেছে।
রান্নাঘরে এসে দেখি প্রথমে চাপা ভর্তা ছিল, আর এটা ছিল ডালের বড়া, আর কড়াইয়ের মধ্যে ছিল গরম গরম খুদে ভাত। এটাকে অনেকে বোয়া ভাতও বলে, বাট আমরা খুদে ভাত বলি। তারপর চেপা ভর্তা নিয়ে নিলাম, আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম ভাজা। এটাতে শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি তো প্রথমে মাখাচ্ছিলাম, মানে মাখাতে মাখাতে মনে হচ্ছে কখন মুখে দিব এরকম একটা ব্যাপার। তার মধ্যে নিয়ে এলো বরম, একদম গরম গরম বড়া নিয়ে আসছে। এটা হচ্ছে ডালের বড়া, এটা মুসুর ডালের বড়া। এটা খাইতে অনেক বেশি ভালো লাগে খুদে ভাতের সাথে। তো প্রচণ্ড গরম ছিল, কিন্তু আমার তো একদম তরসই ছিল না কখন খাবো। তো এই যে দেখো, আমি একদম মাখিয়ে একদম মুখের ভিতরে ভরে নিলাম। একদম মানে আমার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে এটা কতটা মজার ছিল খাবারটা, মানে খুবই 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 ভালো ছিল। তারপর একদম বড় বড় করে নিয়ে একদম মুখে দিচ্ছিলাম, খেতে অনেক অনেক মজা ছিল। মানে এই খাবারটা মানে খুবই খুবই অনেক, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এই খুদে ভাত খেয়েছেন, বিশেষ করে ভর্তা দিয়ে, অনেক রকমের ভর্তা বা বড়া দিয়ে যারা খেয়েছেন তারা জানেন যে খুদে ভাত খেতে কতটা ভালো লাগে। আমার তো খুব বেশ লেগেছে। আর আজকে আমি তোমাদের সাথে তাই খাবারটা শেয়ার করলাম। তো আমি খেতে খেতে দেখলাম আমার বোন এখনও ঘুম থেকে উঠে নেই। তারপর ওকে তুললাম, তুলে রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে দেখো, এই ছবিটা আমার অনেক আগের, 2020 সালের দিকে ছবি এটা। সো এই যে আমার সব কাজ কমপ্লিট। ধন্যবাদ। তোমরা প্লিজ আমার ভিডিওটা ভালো করে।